সর্বশেষ জঙ্গলি সিনেমার মাধ্যমে আলোচনায় ছিলেন অভিনেত্রী প্রার্থনা ফারদিন দীঘি। এম রহিম পরিচালিত সিনেমাটিতে নায়ক সিয়াম আহমেদের বিপরীতে দেখা যায় তাকে। এরপর নতুন কোনো সিনেমাতে দেখা না গেলেও সামনে বেশ কিছু প্রজেক্ট রয়েছে দীঘির। সম্প্রতি এক সাক্ষাৎকারে নিজের আয় ও বিয়ে ভাবনা নিয়ে কথা বলেছেন ঢালিউডের এই অভিনেত্রী। যেখানে নিজের আয় প্রসঙ্গে দীঘিকে বলতে শোনা যায়, যদি অনেক বেশি কাজ হয় তখন মাসে ৫ লাখেরও বেশি ইনকাম হয়, কখনো কখনো ৭ লাখও হয়। সর্বনিম্ন ১ থেকে ১.৫ লাখ ইনকাম হয়। আপাতত বিয়ে নয়, এ নায়িকা মনোযোগ দিয়ে কাজ করতে চান। বিয়ে নিয়ে নাকি আরও ১০ থেকে ১৫ বছর পরে ভাববেন। তার কথায়, যখন মনে হবে আমার কেরিয়ারের সব অ্যাচিভ করা শেষ, তখন বিয়ে করব। ব্যক্তিগত জীবনে দীঘি অভিনেতা সুব্রত চক্রবর্তী ও প্রয়াত অভিনেত্রী দোয়েলের কন্যা। শিশুশিল্পী হিসেবে বেশ জনপ্রিয়তা পান তিনি। একাধিকবার শ্রেষ্ঠ শিশুশিল্পী হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেছেন।